আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বাংলাদেশ সেনাবাহিনীর নবগঠিত মিলিটারি ডেন্টাল সেন্টারের পতাকা উত্তোলন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা সেনানিবাসে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ। বক্তব্যে দেশ মাতৃকার যে কোনো প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে ডেন্টাল সেন্টারকে প্রস্তুত থাকার নির্দেশনা দেন তিনি। সদর দপ্তর লজিস্টিক্স এরিয়ার সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত অনুষ্ঠানে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা ও বিভিন্ন পদের সেনা সদস্যরা উপস্থিত ছিলেন।
আজ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুপ্রাণিত হয়ে মিলিটারি ডেন্টাল সেন্টার ঢাকা সহ আর্মি ডেন্টাল কোরের সকল সদস্যবৃন্দ তাদের মেধা ও শ্রম দিয়ে আরও বেশি উদ্যম ও মনোবলের সহিত রোগীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি।